ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের ভ্যালুয়েবল মেম্বার হয়েছেন, যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. কিছু কিছু রোগ আছে যার কোনো চিকিৎসা নেই। ভারতবর্ষে এমন একটি রোগের নাম হচ্ছে ধর্মনিরপেক্ষতা। ভারতবর্ষে এটি একটি রাজরোগে পরিণত হয়েছে। কেমন? অনেক দল আছে যখন তারা বিরোধী আসনে থাকে তখন তারা হিন্দুদের কথা বলে বা নির্দিষ্ট অন্য কোনো ধর্মের কথা বলতে পারে, কিন্তু যখনই সরকারে আসে তখন তাদের এই রোগটা তাদের শরীরে বাসা বাঁধে। বিজেপির কিন্তু এই রোগটা আগে ছিল না। হিন্দুত্ববাদের রাজনীতির উপরে ভর করেই বিজেপি ক্ষমতায় এসেছে এবং সেই হিন্দুত্ববাদকে আঁকড়ে ধরেই পশ্চিমবঙ্গেও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে এবং প্রধান বিরোধী দল হয়েছে। পশ্চিমবঙ্গে এখনো বিজেপির গায়ে এই রোগ বাসা না বাঁধলেও কেন্দ্র সরকারের মধ্যে এবং যেই সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় এসেছে সেখানে বেশ কয়েকজন রাজনেতার শরীরে বা মনে এই রোগ বাসা বাঁধতে শুরু করেছে। ভাববেন বলছি কেন? ছাব্বিশ বছর পর বিজেপি দিল্লিতে ক্ষমতায় এসেছে। বিজেপির মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেই তিনি এখন ইফতার পার্টিতে যাওয়া শুরু করেছেন। যেখানে প্রধানমন্ত্রী narendra modi ইফতার পার্টিতে যান না, সেখানে ইফতার পার্টিতে যোগ দিচ্ছেন ছাব্বিশ বছর পর। এবার দ্বিতীয়বার একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে বিজেপির দিল্লিতে, সুষমা স্বরাজের পরে রেখা গুপ্তা। তিনি ইফতার পার্টিতে যাওয়া শুরু করলেন এবং বলা শুরু করলেন রমজানে রাম আছে, দিওয়ালিতে আলী আছে। ভাবা যায় বিজেপির মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কথা শোনা যাচ্ছে? যে বিজেপির হাজার হাজার কর্মীর ত্যাগ, বলিদান, জীবনদানের উপরে দাঁড়িয়ে বিজেপি ক্ষমতায় এসেছে এবং সেই দিল্লিতে বিজেপি ক্ষমতায় এসেছে যেখানে কয়েক বছর আগেই দাঙ্গা হয়েছিল, হিন্দুদের ঘরে ঢুকে ঢুকে অত্যাচার করা হয়েছিল। rekha gupta আজ মুখ্যমন্ত্রী হয়েছেন, তার আগে সেখানকার এক মহিলা নেত্রী বিজেপির, তিনি কোরআনের একটি ঘটনাক্রম বা হাদিসের কোনো ঘটনাক্রম বলতে গিয়ে সারা বিশ্বে সেটাকে নিয়ে আলোড়ন পড়ে গেল। সেখানে কিন্তু এই সৌভ্রাতৃত্ব দেখা যায়নি। তখন নির্দিষ্ট ধর্মের মানুষ তাদের ধর্মের হয়ে কথা বলেছিলেন। আর যদি ভারতবর্ষে সত্যি সৌভ্রাতৃত্ব থাকতো তাহলে উনিশশো সাতচল্লিশে দেশ দ্বিখণ্ডিত স্বাধীনতা পেত না। পেত কি? কখনো প্রশ্ন করেছেন নিজেকে? যে সমস্ত রাজ্যে মুসলমান মুখ্যমন্ত্রী আছেন, অন্য ধর্মের মুখ্যমন্ত্রী আছেন, তারা হিন্দুদের কোন উৎসবে সরকারিভাবে পালন করা হয়? কাশ্মীরে কি নবরাত্রি সরকারিভাবে পালন করেন? কাশ্মীরের কোনো মুখ্যমন্ত্রীকে দেখেছেন নবরাত্রিতে এসে মা দুর্গার সামনে প্রণাম করতে? করবেন কি করবেন না সেটা তাদের ধর্মীয় স্বাধীনতা, ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু সেই সময় রাজধর্ম পালন কি দেখা যায়?
কাশ্মীরে একজন অন্য সম্প্রদায়ের মুখ্যমন্ত্রীর আমলেই তো হিন্দুদের, হিন্দু পণ্ডিতদের হাজার হাজার সংখ্যায় কাশ্মীর ছেড়ে দিল্লিতে তাঁবু গেড়ে থাকতে হয়েছিল। সেই দিন খুব বেশি যারা আমাদের থেকে এক প্রজন্মে আগের মানুষ তারা তো জানেন, আমাদের প্রজন্মের মানুষরা সেই ঘটনাটা দেখেননি, বইয়ে পড়ছে, কিন্তু যারা চোখে দেখেছেন সেই প্রজন্মের মানুষরা কি সেটা ভুলতে পারবেন? অনুপম খেররা বারংবার এ বিষয়টা তুলে ধরেন। আর আরএসএস আরএসএস সমালোচনা করার যোগ্য হয়েছে বলে আমি মনে করি না, কিন্তু আরএসএস এর যারা ক্যাডার আছেন, আরএসএস থেকে যারা বিজেপিতে এসছেন, বিজেপির মধ্যে থেকে বিজেপি পার্টির সর্বভারতীয় সভাপতি হয়েছেন সেই ব্যক্তি নীতিন গডকরি, তিনিও যাচ্ছেন ইফতার পার্টিতে। যখন দেশের প্রধানমন্ত্রী ইফতার পার্টিতে যান না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে ইফতার পার্টিতে যান না, নীতিন গডকরি কি প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ে বড় মাপের এই মুহূর্তে নেতা? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে আপনারা কখনো ইফতার পার্টিতে যেতে দেখবেন না। দেখুন, ইফতার পার্টিতে যাবেন কি যাবেন না সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু যে দল যে দল একটি নির্দিষ্ট আদর্শে বিশ্বাস করে বলে মানুষকে বোঝায়, তারা যখন সেই আদর্শচ্যুত হয় তাহলে সেই প্রশ্ন করার অধিকার আমাদের সাধারণ মানুষ হিসেবে আছে বলে আমি মনে করি। এদেশের দুর্ভাগ্য যে হিন্দুদের জন্য নির্দিষ্ট একটি রাজনৈতিক দল ছাড়া আর কোনো বিকল্প নেই। সেটাও আমরা হিন্দুদের রাজনৈতিক দল হিসেবে বিজেপিকে পেয়েছি নব্বই দশকের পর একটা ঠিকঠাক বিরোধী দল বা সরকারে আসতে পারে এমন একটি শক্তি হিসেবে। আজ যখন সারা দেশে হিন্দুত্বের এত রমরমা, সারা দেশের মানুষ সনাতনের রঙে নিজেদের রাঙিয়ে ফেলেছে, তারপর এই ঘটনা মানুষকে আহত করে। আজ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতাকে দেখুন, তিনি কি ইফতার পার্টিতে গেছেন? যাচ্ছেন না। যেখানে যেখানে বিজেপি বিরোধী আসনে রয়েছে সেখানে বিজেপিকে দেখবেন চরম হিন্দুত্ববাদী শক্তি হিসেবে, কিন্তু ক্ষমতায় এসেই বিজেপির, সকলের কথা বলছি না, কয়েকজন নেতার মনে ধর্মনিরপেক্ষ সাজার বাসনা দেখা দেয়। এই ধর্মনিরপেক্ষতা আজ এই কারণেই বললাম একটি রাজরোগে পরিণত হয়েছে। আর যার কথা বলছিলাম একটু আগে, আরএসএস এর প্রদত্ত শেষ, আবারও বলছি, আরএসএস এর প্রদত্ত শেষ সর্বভারতীয় সভাপতি নীতিন গডকরি। তারপর আরএসএস আর কাউকে এত জোর করেনি সর্বভারতীয় সভাপতি হিসেবে বসানোর জন্য। সেই নীতিন গডকরি নাগপুর থেকে আসেন, যেখানে কয়েকদিন আগে নাগপুরে কি ঘটনাটা ঘটেছে আপনারা অনেকেই জানেন। একতরফা আক্রমণ হয়েছে, বেছে বেছে হিন্দুদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। যেই সমস্ত গাড়িতে হিন্দু দেবদেবীর ছবি দেখা গেছে সেটাতেই ভাঙচুর করা হয়েছে। পাশে গাড়ি, সেই গাড়ির নাম্বার দেখে যখন দেখা গেছে কোনো আবদুল্লাহ, কোনো রহিম, কোনো ওসমানের, সেই গাড়িতে হামলা হয়নি। সেই নাগপুর থেকে জিতে সাংসদ হন নীতিন গডকরি।
তিনি যাবেন ইফতার পার্টিতে। তিনি আগেও যেতেন, তিনি নতুন যাচ্ছেন এমনটা নয়। দু হাজার বারো সালের ছবি আপনারা বের করে দেখুন, বিজেপি যখন ক্ষমতায় আসেনি তখন থেকে তিনি যান। আর আজকে রেখা, দিল্লির যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন ছাব্বিশ বছর পর দিল্লিতে বিজেপি জিতেছে, সেখানে সেখানে এই ধরনের ঘটনা কি কাম্য? আপনাদের কি মনে হয়? এবং বিজেপির যারা সহযোগী দল আছে তারাও কিন্তু যাচ্ছে, অনেকেই যাচ্ছেন। বিজেপির যারা সহযোগী দল তাদের নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তারা ধর্মনিরপেক্ষতার চাদর গায়ে দিন, তারা হিন্দুত্বের চাদর গায়ে দিন, তারা অন্য কোনো রাজনৈতিক মতাদর্শের চাদর গায়ে দিন, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু বিজেপির নেতারা কেন যাবেন? আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আপনারা এটাও আমার প্রশ্ন হিসেবে তুলে ধরলাম যে এটার কি কোনো প্রয়োজন আছে? প্রধানমন্ত্রী narendra modi তিনি যাচ্ছেন না কোথাও ইফতার পার্টিতে, কিন্তু সওগাতে মোদি বলে একটা নতুন কার্যক্রম শুরু হয়েছে, যেখানে বত্রিশ লক্ষ টার্গেট মাত্রা ধরা হয়েছে যে মুসলমান পরিবারকে ইফতারের সামগ্রী, ইফতারের গিফট পাঠানো হবে। আমার প্রশ্ন, মুসলমানরা এর বিনিময়ে কি রিটার্ন গিফট দিয়েছে বিজেপিকে? আদৌ কি কোনো রিটার্ন গিফট দিয়েছে? মুসলমানদের ভোট পার্সেন্টেজের কয় পার্সেন্ট ভারতীয় জনতা পার্টি পায় যে আজকে রিটার্ন গিফটের প্রয়োজন আছে? আজকে এই সওগাতে মোদি দেওয়ার পরও আমরা দেখব কয় পার্সেন্ট মুসলমানরা বিজেপিকে ভোট দেয়। মুসলমানরা কাকে ভোট দেবে না দেবে এটা ব্যক্তিগত তাদের অধিকার, যে যাকে খুশি ভোট দিতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু একতরফা কোনো রাজধর্ম পালন বলুন বা একতরফা কোনো রাজনৈতিক ডিসিশন হতে পারে না। আজকে রাজনৈতিক নেতারা তাদেরকেই টার্গেট করেন যারা নির্দিষ্ট ভোটার হতে পারেন বা ভোট দেন, তাদেরকেই বেছে নেওয়া হয়। কিন্তু মানুষের মধ্যে কে আপন কে পর এই বোঝার দায়িত্ব যদি তাদের মাথায় এই বোধ তাদের না থাকে তাহলে কিছু বলারই নেই। কে আপন কে পর আমরা বুঝতে পারিনি বলেই আমরা আটশো বছর কখনো লোদি, কখনো খিলজি, কখনো মোগলদের শাসনে থেকেছি। আটশোটা বছর ভারতবর্ষের একটা বৃহৎ ভূখণ্ড পরাধীন ছিল লোদি, খিলজি আর মোগলদের আন্ডারে। তারপরে আপন পর বোধ তারপরেও হয়নি বলে আরো দুশো বছর ইংরেজদের পরাধীন ছিলাম আমরা, ইংরেজরা আমাদের উপরে শাসন করেছে। আর হাজার বছর পরও পরাধীনতার পরেও যদি আমাদের সেই বোধটা আজ না হয় কে আপন কে পর, তাহলে সওগাতে মোদি দিয়ে যান, সওগাতে শাহ দিয়ে যান, কিন্তু রিটার্নে কি পাবেন সেটা ভেবে নিয়ে দিন। আর এরপরেও যদি বোধ না হয় তাহলে আমার কিছু বলার নেই। আর এই কারণেই বলেছিলাম, ভারতবর্ষে আজ ধর্মনিরপেক্ষতা একটি রাজরোগে পরিণত হয়েছে। যারাই শাসক হন, সেই কংগ্রেসের যে রোগটা ছিল সেই রোগটা আজও বহন করে যাচ্ছেন বিজেপির কতিপয় নেতা। সকলের কথা আমি বলবো না। প্রধানমন্ত্রী narendra modi এখনো যে ঘটনাটা ঘটিয়েছেন, তিনবার পরপর ক্ষমতায় এসেছেন, এটাকে স্যালিউট। এই রেকর্ড ভাঙাটা খুবই কঠিন এবং তিনি স্পষ্টভাবে হিন্দুদের নেতা হিসেবে নিজেকে তৈরি করেছেন এবং সেই পথেই অনেক বিজেপি নেতারা চলছেন। কিন্তু প্রশ্ন, এই ধরনের কট্টর নেতা যেদিন থাকবেন না মসনদে, যেদিন থাকবেন না পার্টির একটা নিয়ন্ত্রকের ভূমিকায়, সেদিন কি হবে? ভারতবর্ষের এটা সবচেয়ে বড় দুঃখ যে পঁচাশি শতাংশ জনগণের এতদিন কোনো নির্দিষ্ট বিশ্বাসযোগ্য রাজনৈতিক দল ছিল না। পঁচাশি শতাংশ মানুষ যারা যে ধর্মে বিশ্বাস করতেন সেই ধর্মকে সাপোর্ট করার কোনো দল ছিল না, নেতারা ছিলেন। আজ হয়েছে বলে দাবি করা হচ্ছে, কিন্তু সরকারে আসার পর সেই নেতাদেরই একটা বড় অংশ নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রোগী পরিণত করতে বিন্দুমাত্র সময় বোধ করেন না, বিন্দুমাত্র কুণ্ঠা বোধ করেন না। ভারতবর্ষের এটা সত্যি দুঃখের ব্যাপার হিন্দুদের জন্য যে আর কোনো দ্বিতীয় অপশন নেই তাদের কাছে। দেখুন, সরকারে আসার জন্য এক ধরনের রাজনৈতিক স্ট্র্যাটেজি মানুষ নিতেই পারে, কিন্তু সেই রাজনৈতিক স্ট্র্যাটেজিকে মানুষ যখন বিশ্বাস করে ফেলে, মানুষ যখন আদর্শের সঙ্গে মিশিয়ে দেয়, তারপর যদি তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয় তাহলে কিন্তু মানুষের কষ্ট হয়। আমি বিজেপিকে বিশ্বাসঘাতক বলছি না অ্যাজ এ দল, কারণ নির্দিষ্ট রাজনৈতিক আদর্শে তারা বিশ্বাস করে, কিন্তু তাদের নেতারা সেই যদি আদর্শচ্যুত হয়ে যান তাহলে যারা তাদেরকে ভোট দেন এবং যাদের কাছে অন্য কোনো বিকল্প নেই তাদের কষ্টটা ভেবে দেখবেন কখনো। পশ্চিমবঙ্গের যেই প্রত্যন্ত অঞ্চলে মহিলারা আজ রাস্তায় মাথা উঁচু করে হিন্দু মহিলারা হাঁটতে ভয় পান কখনো কখনো, তাদের অবস্থা বিজেপির নেতারা কখনো ভেবে দেখবেন যারা নিজেদেরকে এই ধর্মনিরপেক্ষ রোগী বানিয়ে ফেলছেন। কখনো ভেবে দেখবেন যেই অঞ্চলে দুর্গাপুজো করতে গেলে রাতে মায়ের মণ্ডপ থেকে আসার পর সকালে দেখা যায় যে মা দুর্গার প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, সেই অঞ্চলের মানুষের কথা ভেবে দেখবেন। কখনো ভেবে দেখবেন যেখানে কার্তিক পুজো হয়েছিল আর শান্তিতে পুজো করা যায়নি, সেই অঞ্চলের মানুষের কথা ভেবে দেখবেন যেখানে রামনবমী বের করা যায় না।
সেই অঞ্চলের মানুষের কথা ভেবে দেখবেন বিজেপি নেতারা, যেখানে হিন্দু হওয়ার জন্য প্রচণ্ড চাপ আসে, যেখানে ধর্মান্তরিত করার জন্য চাপ দেওয়া হয়, সেই সমস্ত মানুষের, হিন্দু মানুষের কথা ভেবে দেখে নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রোগীতে পরিণত করবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হবে পরবর্তী পর্বে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছিলেন political daily.